সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ রেল কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে। আজ শনিবার বারোই মার্চ দুই হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি সে জায়গায় দেখছি যে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে। এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। চলেন কথা বলবো। ভাই কি খবর, ভালো আছেন? চলছে বেচা কিনা?
হ্যাঁ চলছে ভাইয়া।
চলছে। এই যে হ্যাঁ ভাই, এটা কত চাইলেন?
এটা ভাইয়া তেইশ চাচ্ছি ভাইয়া।
তেইশ। বকনা, বকনা কত বলে?
হ্যাঁ বক না ভাইয়া।
কত বলে?
তা বলতেছে ভাই আঠারো সাড়ে সতেরো,
আঠারো, সাড়ে সতেরো। বিক্রির দাম? বিক্রির দাম বারো,
বারো, বলতেছে পনেরো,
পনেরো, যার যত ইচ্ছা। কত হলে বিক্রি করবেন?
এটা উপরে।
বিশের উপরে। দেশি না ক্রস?
এটা সাইপাল,
হ্যাঁ শাহিওয়াল কিভাবে ক্রসের পার্সেন্টেজ আছে। আর এটা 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 দেশি।
এটা দেশি বকনা, দেশি।
এটা কত চাইলেন? কত চাচ্ছেন?
এটা একুশ চাচ্ছি,
বিক্রির দাম কত?
বেচার দাম এখন
উনিশ, সাড়ে উনিশ হলে বিক্রি হবে। এই চাচা একটু সরেন। উনিশ, সাড়ে উনিশ। বয়স কয় মাস হবে? কয় মাস বয়স হবে?
এটা বয়স কয় মাস হবে? পাঁচ মাস, চার মাস।
পাঁচ মাস, চার মাস বয়স হবে। এই তো আমরা একটু চলে যাব এই পাশে, এইগুলো দেখছি যেগুলো, সেগুলো একটু তথ্য দেবো। ভাই এটা কত চাচ্ছিলেন? এটা এটা কত চাচ্ছেন?
ওইটা চারশো জাতের বাচ্চা ভাই।
ক্রস, ক্রস কত চাচ্ছেন? কত চাইলেন? বত্রিশ। জোড়াটা, জোড়াটা বত্রিশ চাইলেন?
হ্যাঁ বত্রিশে দাম, এক টাকাও কম নাই।
এক টাকা কম হবে না। এই যে জোড়াটা বত্রিশ হাজার হলে বিক্রি করবে, ষোলো হাজার করে। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, কি ঝগড়া দেখতেছেন? মারামারি লাগছে। ওটা কত? ওটা কত দাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চা দাম একুশ।
একুশ। হ্যাঁ আর পিচ্ছি দাম, কত বলে? সাদা কত দাম? কত বলে?
দাম চাইছি একুশ,
কত বলছে? কত বিক্রির দাম? বিক্রির দাম
লোক এটা পছন্দ লাগাচ্ছে।
ষোলো, ষোলো হাজার হলে বিক্রি হবে। সাইজ ভালো না, তবে ক্রস বলে দাবি করছে। জিব্বাটাও সাদা। আমরা একটু দেখি এই পাশে। চাচা এই লালটা কত চাচ্ছিলেন? ওটা কত চাচ্ছেন?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু তো দেখছি অনেকগুলা। এই যে এটা কত চাচ্ছিলেন? এটা চব্বিশ। সেটা কিন্তু চব্বিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলছে চাচা? কত বললো?
এমনি সুগার খাই।
কত বলে? কত বলে?
হ্যাঁ,
কত বলে এটা?
ওটা বিশ হাজার বলছে, বিশ ভাঙবা করছে কেউ।
আর কত হলে রাখবেন?
বাইশ হাজার দিব।
বাইশ। ক্রসটা বাইশ। আর এই যে এটা লালটা
ওটা আড়িয়া,
আড়িয়া, এটা সার, এটা কত হলে রাখবেন?
ওটা আঠারো হলে দিব।
আঠারো হলে। এই যে এটা সার। আর এর আগে যেগুলো দেখালাম সেগুলো সবগুলোই ছিল বকনা। সাদাটা চাচা, সাদাটা
ষোলো সাড়ে ষোলো,
ষোলো সাড়ে ষোলো বলছে। আর এটা কত হলে রাখবেন?
পনেরো উপর ছাড়ি দিতে পারবো না।
ও ষোলো সাড়ে ষোলো চাচ্ছে, পনেরোর উপরে হলে বিক্রি করবে। এটা হচ্ছে বকনা। একটু দেখাই বকনা। যে পাশে যেগুলো দেখছি এগুলো সবগুলো ষাঁড় বাচ্চা, এগুলো একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? এই পিচ্চিটা কত চাচ্ছিলেন ভাইয়া? আঠারো। কত বলছে? কত বলছে? কত বললো? কত বিক্রির দাম কত? ষাঁড় বাচ্চা পঁচিশের নিচে দেবেন না? আরো কম বেশি হবে। পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, যদি রেটটা একটু বেশি মনে হচ্ছে। এখানে একটা দেখছি, এটা তথ্য নেবো। আপনারটা কত দাম চাচা?
আমার দাম বাইশ।
বাইশ। কত বলছে? কত বলছে? বিশ। আর কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? বাইশ। এই যে এটা কিন্তু বক না, বাইশ হাজার হলে বিক্রি হবে। আনুমানিক চার মাসের মতো বয়স হতে পারে। বাইশ হাজার টাকা প্রত্যাশা করছে উনি। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেবো। ভাইজান কি খবর, ভালো আছেন?
বিক্রি হয় না,
বিক্রি হয় না? কয়টা বিক্রি করলেন আজকে?
একটাও হয়নি।
একটাও হয় নাই। কালকে বাজারটা একটু ডাউন নাকি? এটা কত চাচ্ছিলেন বলেন তো? আঠারো। ষাঁড় বাচ্চা, হ্যাঁ দাম দুই নাম্বারই দাম বলতেছে উনি। আমরা এখান থেকে তথ্য নেব। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন? তেইশ। টান দেন তো, তেইশ হাজার টাকা চাওয়া দাম। কত বলছে? কত বলছে?
ষোলো।
কত বলছে? উনিশ বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম বাইশ হাজার হলে, বাইশ হাজার হলে যেটা বিক্রি।
নিয়ে তিন হাজার পালালি।
এই পাশে আরো কিছু ছোট ছোট দেখছি, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। ভাই ওটা কত চাচ্ছিলেন? এটা কত দাম? কত? আঠারো, আঠারো বিশ চাচ্ছেন। ষাঁড় বাচ্চা। কত বলতেছে? কত বলতেছে? তেরো চোদ্দ। আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? ষোলো সতেরো, ষোলো সতেরো হাজার হলে এটা বিক্রি করতে চাই।
এইটার দাম কত?
এখানে একটা দাম দর চলছে,
ছত্রিশ দাম যা আছে, কত হলে নেবো?
ছত্রিশ চাওয়া দাম। ষাঁড় বাচ্চা নাভি চুলানো, ছত্রিশ হাজার টাকা চাওয়া। কত হলে বিক্রি করবা ভাইয়া? কত হলে বিক্রি করবা? তিরিশ একত্রিশ হলে। শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা তিরিশ একত্রিশ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।